ওরে কালো চুলে পাক ধরিলে, কালো চুলে পাক ধরিলে ভাবিস না রে দুর্বল, ওরা মন তো হয় নাই বুড়াই, আমার মন তো হয় নাই বুড়া। লোকে বলে বয়স বেশি, 70 কিংবা হবে রে 80, ভাগ্য ফল মরণ রাশি গুনছে গণক যারা। আরে এখন আমি মনে করি আমি 20 বছরের সেরা। বাদি মন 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 রে, এখন আমি মনে করি 20 বছরের সেরা। এই যাবে না, আমার মনের মনে ফুল ফুইটাছে, মনের মনে ফুল ফুইটাছে, বাইরে ঘেরা চামড়ার জোড়া, মন তো হয় নাই বুড়া, আমার মন তো হয় নাই বুড়া। কালো চুলে পাক ধরিলে, কালো চুলে পাক ধরিলে ভাবিস না রে দুর্বল, ওরা মন তো হয় নাই বুড়াই, আমার মন তো হয় নাই বুড়াইয়া। লোকে বলে বয়স বেশি, 70 কিংবা হবে রে 80, ভাগ্য ফল মরণ রাশি গুনছে গণক যারা, কিরে গুনছে গণক যারা। এখন আমি মনে করি 20 বছরের সেরা, আমার মনের মনে ফুল ফুইটাছে, মনের বনে ফুল ফুইটাছে, বাইরে গেরা চামড়ার জোড়া, মন তো হয় নাই বুড়াই, আমার মন তো হয় নাই বুড়া। যার যেরকম অনুমান হয় আমারে চাচা কিংবা মুরব্বি কয়, আমি বলি কথা ঠিক নয় বলছে হগল তারা, কিরে বলছে হগল তারা। যার যেরকম অনুমান হয় আমারে চাচা কিংবা মুরব্বি কয়, আমি বলি কথা ঠিক নয় বলছে হগল তারা, কিরে বলছে হগল তারা।
এখনো তো তোমার মতো কত মানুষ, তোমার মতো কত মানুষ বিয়ার নামে এক পায় খাড়া, মন তো হয় নাই বুড়াই আমার, মন তো হয় নাই বুড়া। কালো চুলে পাক ধরিলে, কালো চুলে পাক ধরিলে ভাবিস না রে দুর্বল ওরা, মন তো হয় নাই বুড়াই আমার, মন তো হয় নাই বুড়াইয়া।
মনি তো আসল।
মনের নিরিখ ঠিক রাখিয়া সাধন কর দেশে যাইয়া, অমূল্য ধন বিক্রি করে মইরা গেছে যারা, কিরে দেশে মরছে যারা। মনের সাধন অমূল্য ধন বিক্রি থুইয়া মন সাধন ঠিক রাখিয়া, অমূল্য ধন বিক্রি করে মারা গেছে যারা, কিরে মারা গেছে যারা।
বিরাট প্যাঁচ দিছে।
এখনো তো তোমার মতো কত সেরি, তোমার মতো কত সেরি বিয়ার নামে এক পায় খাড়া, মন তো হয় নাই বুড়াই আমার, মন তো হয় নাই বুড়া।
ঠিক।
কালো চুলে পাক ধরিলে, কালো চুলে পাক ধরিলে ভাবিস না রে দুর্বলরা, মন তো হয় নাই বুড়াই আমার, মন তো হয় নাই বুড়াই আমার, মন তো হয় নাই বুড়াই আমার, মন তো হয় নাই বুড়া।
হ্যাঁ।